মানুষ গাড়ি পাংচার হয়ে যাচ্ছে, মানে গাড়ি আসতে চাইছে না।
একটা বিমূর্ত রুগীকে নিয়ে যেতে পারছি না আমরা।
ছ মাসের অবস্থা, ছ মাস হচ্ছে, এ রাস্তা থাকবে না, ছ মাসের মধ্যেই অবস্থা।
কিছুদিন পরে সমস্ত রাস্তাটাই ভেঙে পড়ে যাবে।
রাস্তা তৈরির নমাসের মধ্যেই বেহাল সড়ক, নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগে সরব স্থানীয়রা, খতিয়ে দেখার আশ্বাস জেলা পরিষদের। মাত্র নমাস আগে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছিল কংক্রিটের রাস্তা। নমাস যেতে না যেতেই সেই রাস্তার কংক্রিটের ওপরের স্তর উঠে বেহাল হয়ে পড়ছে সড়ক। রাস্তা তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগে সরব এলাকাবাসী। বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে বাঁকুড়া জেলা পরিষদ। বাঁকুড়ার ইন্দাস ব্লকের দিঘলগ্রাম ক্যানেল পুল থেকে বাগলপুর দিঘিরপাড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার মোরাম রাস্তা পাকা করার দীর্ঘদিনের দাবি ছিল এলাকাবাসীর। গত বছর সিএসআর ফান্ডে ওই রাস্তা কংক্রিটের করার জন্য বাষট্টি লক্ষেরও বেশি টাকা বরাদ্দ করে বাঁকুড়া জেলা পরিষদ। গত বছর জুনে রাস্তা কংক্রিটের করার কাজ শুরু করে, শেষ হয় জুলাই মাসে। কাজ চলাকালীন এলাকাবাসী অভিযোগ করেন, কংক্রিট করার ক্ষেত্রে বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা যে সামগ্রী ব্যবহার করছে তা অত্যন্ত নিম্নমানের। বিষয়টি নিয়ে তারা পঞ্চায়েত থেকে জেলা পরিষদ সর্বস্তরে অভিযোগ জানান, কিন্তু সে সময় গ্রামবাসীদের সেই অভিযোগে গা করেনি কোনো পক্ষ। আর তাতেই ইচ্ছে মতো তড়িঘড়ি কাজ করে ফেলে বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা। এদিকে গত বছর জুলাইয়ে নির্মাণ করা সেই রাস্তা নমাস যেতে না যেতেই বেহাল হয়ে পড়ে। কংক্রিটের রাস্তার বেশিরভাগ অংশে উপরের স্তর উঠে গিয়ে বেরিয়ে পড়ে স্টোন চিপস। বহু জায়গায় আস্ত কংক্রিটের চাঙড় উঠে রাস্তার মাঝে গর্ত তৈরি হয়, বহু জায়গায় তৈরি হয় ছোট বড় ফাটল। এমন বেহাল সড়ক দিয়ে যাতায়াত করবে গিয়ে প্রায়শই দুর্ঘটনার মুখে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। ছাত্রছাত্রীদের স্কুল কলেজ যাতায়াত থেকে শুরু করে গৃহস্থের নিত্যদিনের প্রয়োজনে যাতায়াতের ক্ষেত্রে দুর্ঘটনার হাত থেকে বাঁচতে অগত্যা ওই বেহাল কংক্রিটের রাস্তা ছেড়ে ঘুরপথে বিকল্প রাস্তা ব্যবহার করতে বাধ্য হচ্ছেন স্থানীয়রা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই ক্ষোভ ছড়িয়েছে এলাকাবাসীর মনে। অবিলম্বে রাস্তাটি পুনরায় সংস্কার করার দাবি জানানোর পাশাপাশি ঠিকাদার সংস্থার বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন স্থানীয়রা। বাঁকুড়া জেলা পরিষদ বিষয়টি জানা নেই বলে দাবি করেছে। তবে সংবাদ মাধ্যমের কাছে খবর পাওয়ার পর দ্রুত রাস্তাটি নির্মাণের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে বাঁকুড়া জেলা পরিষদ। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সমস্যার মধ্যে পড়ছি, যেহেতু আমাদের প্রতিদিনই যাতায়াত করতে হয়, তো অনেক সময় আমাদের সাইকেল লিক হয়ে যায়। তারপর আমাদের যেতে আসতে অনেক অসুবিধা হয়, রাস্তায় পাথর বেরিয়ে গেছে, হাঁটাচলা করতে অনেক অসুবিধা হয়। যাতে করে রাস্তাটা হয় তার জন্য বলছি আপনাদের। সময় মাঝে মধ্যেই হোঁচট খেয়ে পড়তে হয়, সাইকেলের চেন পড়ে যাচ্ছে, লিক হয়ে যাচ্ছে।
এখন কি চাইছে?
চাইছি যে রাস্তাটা যাতে তাড়াতাড়ি তৈরি হয়, ভালো হয়, আমাদের যাতে সুবিধা হয়।
তোমার নাম?
আমার নাম পল্লবী মিত্র, বাড়ি বাগুলপুর।
বাড়ি?
সমস্যা এই রাস্তাকে নতুন করে আবার রিপেয়ারিং করতে হবে না, যা রাস্তার যা অবস্থা, এই রাস্তা দিয়ে মানে মানুষ যাতায়াতের পক্ষে একদমই অসম্ভব ব্যাপার। এই রাস্তা এমন নিম্ন সামগ্রী মাল দিয়ে তৈরি করা হয়েছে যে রাস্তার মানে চলা বিপজ্জনক হয়ে যাচ্ছে। ছ মাস না হতে হতে রাস্তা মাঝ ফেটে গেছে। এই রাস্তাতে এত আমাদের গ্রামীণ সব যাতায়াত হয়, রাতের রাত ভিত রুগীপত্র নিয়ে যাতায়াত করতে আমাদের খুবই অসুবিধা হয়। যাতে করে সেই রাস্তা আরও নতুন করে মেরামত করা যায় এবং সেটাই আমি আমাদের কাছে কর্ণপাত করি।
কি সমস্যা হচ্ছে রাস্তা দিয়ে?
রাস্তাতে ফেটে গেছে এবং ছোটো ছোটো বোল বোল্ডার চলছে, ওপর দিয়ে উঠে গেছে, পায়ে হেঁটে যাওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে।
আপনারা তখন অভিযোগ করেননি যখন কাজ?
অবশ্যই অভিযোগ করেছিলাম, কন্ট্রাক্টরকে বলেছিলাম যে এত নিম্ন সামগ্রী মাল দিয়ে রাস্তা তৈরি করা মানে ঠিক হচ্ছে না, এটা না ঠিক করে রাস্তা বলছে না আমরা যেটা করা আমরা ঠিক করছি, এরকমভাবে আমাদের উড়িতে চলে গেছে। কিন্তু আজকে এই অবস্থায় আমরা কী করে যাতায়াত করবো?
ছ মাসের মধ্যে বেহাল।
ছ মাসের মধ্যেই বেহাল অবস্থা হয়ে গেল, ছ মাস হয় না এখনো পর্যন্ত।
কি চাইছেন আপনি?
আমরা রাস্তাটা চাইছি আবার নতুন করে যেন রিপেয়ারিং করে নতুন তৈরি করে দেওয়া হয়। আমার নাম কিরণময় দাস, আমি পেশায় গ্রামীণ ডাক্তার।
এই এই গ্রামের রাস্তাটার সমস্যা প্রচণ্ডভাবে নিম্নমানের মাল দেওয়া, রাস্তা একদম ভেঙে চুরে গেছে, রাস্তা ফাটল এসে গেছে, পাথরগুলো বেরিয়ে গেছে। হ্যাঁ, নিম্নমানের সামগ্রীর জন্যে। আর ছোটো ছোটো বাচ্চাদের এই এই গ্রামটা এর উপর দিয়ে বাচ্চাদের একটা স্কুল আছে, সেই স্কুলে যেতে পারছে না, প্রায় সময় পাংচার হয়ে পড়ে থাকছে, কোনো গাড়ি আসতে চাইছে না, আর সমস্ত রকমের প্রবলেম হয়ে হয়ে দাঁড়িয়েছে। মাটির থেকে আমাদের ধান যদি এই রাস্তার মধ্যে পড়ে যাচ্ছে, সেই ধানগুলো ঝেঁটিয়ে তোলার মতন পরিস্থিতি থাকছে না। মাটির হলে আমরা সেটা তুলে নিতে পারতাম। আমরা চাইছি এই রাস্তাটা কোনো সংস্কার বা পিচ জাতীয় কিছু হয়ে যাক।
কতদিন আগে এই রাস্তা হয়েছে?
এই রাস্তাটা ছ থেকে সাত মাসের মধ্যে হয়ে গেছে, তার মধ্যেই বেহাল অবস্থা।
তার মধ্যে কি বেহাল অবস্থা হয়ে গেছে? এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই রাস্তাটা সংস্কার হোক অথবা পিচ দিয়ে এই রাস্তাটা হোক।
আমরা কোথাও কি দ্বারস্থ হয়েছেন এই রাস্তা?
আমরা দ্বারস্থ প্রধান সাহেবাকে বলেছি, প্রধান সাহেবকে বলার পর আমরা বিডিও বিডিও সাহেবকেও আমরা জানিয়েছি,
কোনো কি আশ্বাস
এবং আশ্বাস উনি দিয়েছেন, দেখছি।
আপনার নাম?
আমার নাম তপন চ্যাটার্জি, বাগলপুর।
ইন্দাসের বেশ কয়েক মাস আগে একটা রাস্তা তৈরি হয়েছিল, সেই রাস্তাটা প্রায় ষাট লক্ষ টাকা ব্যয় করে তৈরি হয়েছিল জেলা পরিষদের উদ্যোগে। সে রাস্তা অত্যন্ত বেহাল, যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে, অতিষ্ঠ হয়ে পড়েছে গ্রামবাসীরা। কি বলবেন, ইন্দাসের দিঘলপুর কেরলপুর থেকে একবারে বগলপুর পর্যন্ত রাস্তা অত্যন্ত বেহাল, কি বলবেন বিষয়টা?
বিষয়টা আমার এখনো পর্যন্ত সম্পূর্ণ জানা নেই, আপনার কাছে শুনলাম। আমি এই বিষয়টি খতিয়ে দেখছি, যদি সেরকম অবস্থা হয় তাহলে এজেন্সিকে দিয়ে আরো ফের পুনরায় সেটা সংস্কারের কাজ করিয়ে দেবো। এরকম কাজ আমাদের কাম্য নয়, কেন জেলা পরিষদের কাজ হচ্ছে আপনারা জানেন বাইশটি জেলা পরিষদের যে বাইশটি ব্লক রয়েছে, বাইশটি ব্লক জুড়ে কিন্তু সেখানে কোথাও খারাপ কাজ হচ্ছে বলে আমার জানা নেই। সব কাজই সুন্দরভাবে হচ্ছে। যদি কোথাও সেরকম হয়ে থাকে সেটা আমরা খতিয়ে দেখে ব্যবস্থা নেব।
মানে এই যে বেহাল রাস্তা, সে সব যদি আহ, উম, সরজমিন তদন্ত করে দেখা হয় যে রাস্তা বেহাল আছে, সেটা
অবশ্যই তার ব্যবস্থা নেওয়া হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।